পাথফাইন্ডার-ওআন হল একটি আধুনিক এয়ারশিপ, যা গুগলের সহপ্রতিষ্ঠাতা সের্গেই ব্রিনের একটি প্রকল্প। এটি আধুনিক উপকরণ ও কৌশল ব্যবহার করে তৈরি করা হয়েছে, যা এটিকে নিরাপদ, শক্তিশালী এবং আরও কার্যকর করে তুলেছে। পাথফাইন্ডার ওয়ানের প্রধান উদ্দেশ্য হল এটা প্রমাণ করা যে আধুনিক ডিজাইন ও উপকরণ ব্যবহার করে একটি স্থায়ী কাঠামোযুক্ত বায়ুনৌকা তৈরি করা সম্ভব। এটি এলটিএ রিসার্চের একটি প্রুফ অফ কনসেপ্ট এয়ারশিপ, যা স্থায়ী কাঠামোযুক্ত ডিজাইনকে আধুনিকীকরণ করে তৈরি করা হয়েছে। পাথফাইন্ডার ওয়ানের প্রথম সফল উড়ান সম্পন্ন হয় সফলভাবে নাসার মফেট ফিল্ডে। পাথফাইন্ডার ওয়ানের কাঠামোতে টাইটানিয়াম এবং কার্বন ফাইবার ব্যবহার করা হয়েছে, যা এটিকে হালকা ও শক্তিশালী করেছে। এতে 12টি Electric Motors রয়েছে, যা পিপিস্ট্রেল কোম্পানির সাথে যৌথভাবে তৈরি করা হয়েছে। এই মোটরগুলো 180 ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে এবং দিক পরিবর্তনে সাহায্য করে। এয়ারশিপের গ্যাস সেলগুলোতে হিলিয়ামের পরিমাণ হিসাব করার জন্য লিডার সেন্সর ব্যবহার করা হয়। এটি তৈরিতে এমন উপকরণ ব্যবহার করা হয়েছে যা আগুন প্রতিরোধী। পাথফাইন্ডার-ওআন শুধু একটি ঐতিহাসিক মডেল নয়, এটি বাতাসের চেয়েও হালকা কমিউনিটির জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এটি প্রমাণ করে যে বড় এয়ারশিপ তৈরি এবং পরিচালনা করা সম্ভব। এটি এমন একটি ডিজাইন যা ভবিষ্যতের বিমান পরিবহনকে পরিবেশবান্ধব করতে সাহায্য করতে পারে। পাথফাইন্ডার-ওআন এয়ারশিপটি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে এবং এটি বিমান চলাচলের ক্ষেত্রে একটি নতুন দিগন্ত উন্মোচন করতে পারে।